হাদিসটি পড়ে রীতিমতো কান্না করে দিয়েছিলাম। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী কে? আল্লাহ উত্তর দিলেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহর কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম বসে দেখছেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি ছোট্ট একটা বাচ্চাকে কোলে করে নিয়ে সেই পথ অতিক্রম করছে। তখন মুসা আলাইহিস সালাম বুঝে ফেললেন এই সেই বড় পাপী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে প্রভু, এখন আমাকে সবচেয়ে নেকি মানুষটিকে দেখান। আল্লাহ তাআলা উত্তর দিলেন, সূর্য ডুবার সাথে সাথে যেই ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করবে সেই ব্যক্তি হলো সবচেয়ে নেকি মানুষ। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার বেশ আগে থেকেই বসে রইলেন। যেই সূর্য ডুবছিল তখন মুসা আলাইহিস সালাম দেখলেন সকালের ওই ব্যক্তি যে ছোট্ট ছেলেকে কোলে করে নিয়ে ফিরছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি? আল্লাহ বললেন, হে মুসা, সকালে যখন ওই ব্যক্তি ছোট্ট ছেলেকে কোলে করে নিয়ে রাস্তা অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো, তখন তার কোলে থাকা ছেলেটি তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার তার বাবাকে প্রশ্ন করলো, বাবা, এই জঙ্গলের থেকে বড় কি আর কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ, ওই পাহাড়গুলো এই জঙ্গলের থেকে বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, বাবা, এই পাহাড়ের থেকে বড় কি আর কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার বাবাকে প্রশ্ন করলো, বাবা, আকাশের থেকে বড় কি কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশের থেকেও বড়। ছেলে বাবার এই কথা শুনে বলল, বাবা, তোমার পাপের থেকে বড় কি কিছু আছে? তখন বাবাটি চিৎকার করে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপের থেকেও অনেক বড় আল্লাহর রহমত। আল্লাহ বললেন, হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি এবং অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রেখো, আল্লাহর শাস্তির হাত থেকে আল্লাহর রক্ষার হাত বহুগুণ বড়। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে পিছনের গুনাহগুলো ক্ষমা করে সামনের দিনগুলোতে সত্য পথে চলার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোন হাদিস শুনেছে, তারপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে। আবু দাউদ 516।